মা হ্যাঁ ভিউয়ার্স,
তো আমরা এই যে শ্যুট ছিল আমাদের, শ্যুট করা হয়ে গেছে।
মা
শুভদীপ,
শাশুড়ি মা,
আর জায়গাটা এত সুন্দর, খুব সুন্দর, জঙ্গলের ভেতর থেকে যে যেতে হচ্ছে।
আমার মাই আমার মা, তোমার মার এনে মানসিক রোদে বসে থাকছে না তো।
এ কেন ওই এখানে বসে থাকবে না, এই তো এইদিকে এসে বসে থাকলে তো হতো। তো এই জঙ্গলটার ভেতরে আসতে গেলে স্পেশালি পার্টস মানে পারমিশন লাগে, টিকিট কাটা লাগে। আর এখানে যদি ভিডিও শ্যুট ফুট করতে হয় তো ভিডিও শ্যুটের জন্যও থানা থেকে পারমিশন নেওয়া আসা লাগে, তারপরে এখানকারও লোকালও পারমিশন নেওয়া লাগে। তো আমাদের এখানে ভিডিও শ্যুট ফুট সব হয়ে গেছে, ড্রোন শ্যুট, ভিডিও শ্যুট সব কিছু করে নিয়েছি। ওই এখন যাচ্ছি কোথায়? রুমে?
হ্যাঁ,
ও বাবা,
নাস্তা পানি হবে।
তো সব কিছু হয়ে গেছে। যাওয়ার পরে এবার আমরা এই বেরিয়ে যাচ্ছি। এটা জঙ্গল, নামখানা কাকদ্বীপ, এই সরি, এই বকখালির জঙ্গল।
বকখালি।
আর এখানে প্রচুর টুরিস্টরা আসে। আর এই গাছ তো আপনারা দেখতেই পাচ্ছেন, এগুলো আমাদের ওখানে হো হো করে, সেটা বড় কথা না। এটা গুয়ে ভাবলা না, ওটা অন্য কিছু। তো এই জায়গাটাতে আমি ড্রোন শট নিয়েছি, এ ছাড়বো, কোনো মিস নেই, কারণ পারমিশন নিয়েছি, টাকাও নিয়েছে। নেওয়ার পরে তারপরে গিয়ে ভিডিওটা শ্যুট করতে পেরেছি আর ভিডিও শ্যুট করেছি। সৌদীপ একটুখানি ধর, আমার প্যান্টটা নেমে যাচ্ছে, দে। এইটা হাতে নিয়েছি তো আমার যেন বুক ফুলে চওড়া হয়ে গেছে, সেই মাল। এইটা হাতে নিয়েছি তো আমার বুক ফুলে চওড়া হয়ে যাচ্ছে, হয়ে গেছে। তো এই যে এই মালটাকে আমি হাতে নিয়েছি, কোটি কোটি টাকা দাম মনে হয় এর। তা এটা দিয়ে এতক্ষণ ভিডিও শ্যুট হলো, এটা দিয়ে না আরও দুটো তিনটে ক্যামেরা ছিল। ওই যে আমাদের শুভদীপ বাবু আছে ক্যামেরাম্যান, ওর ক্যামেরা প্যাকিং করা হয়ে গেছে। আর এখানে 20 টাকা না ক টাকা করে এক একজনে কত টাকা করে টিকিট নিচ্ছিল, 10 টাকা করে টিকিট নেওয়ার পরে তারপরে এই কাঠের ব্রিজ আবার লিখে রেখে দিয়েছে সাবধানে পার হবেন। 10 টাকা করে প্রত্যেকটা টুরিস্টের কাছ থেকে যদি টাকা নেয়, একদিনের টাকা নিলে এরকম একটা কাঠের ব্রিজ তৈরি হয়ে যায়, যে এখানে লেখা আছে একটা সোনার ব্রিজ তৈরি হয়ে যাবে। তো এখানকার পরিষেবা এত খারাপ করে রেখে দিয়েছে, বিশেষ করে শুধু টাকা নেওয়ার জন্যই আছে সব জায়গাটাতেই, এমন কোনো জায়গা নেই যে যেখানে টাকা নেয়নি। শুধু টাকা নেয়নি, টাকা নিয়েছে তার থেকে আরও বেশিও নিয়েছে। মানে যেটা রেট, একটা জলের বোতলের দাম 20 টাকা, সেখানে নিচ্ছে 22 টাকা। কালকের ওটা আমার ওই মাছ কিনতে, মাছ খেতে যাওয়ার সময় ওখানে জলের বোতলের দাম নিয়েছে। মানে ঘুরতে আসতে গেলে মোটামুটি পয়সা তোমাকে একদম কাঁড়ি করে নিয়ে আসতে হবে। আর এটা আমরা একদম পুরো জঙ্গলের ভেতরে ভিডিও শ্যুট করছিলাম। আর ওই যে কিছু লোকজন আসছে মনে হচ্ছে এরা।
চল চল।
তো এইবার বেরিয়ে রয়্যাল এনফিল্ড, এটা হিরোর সেই ইয়ে।
তো আমাদের ভিডিও শ্যুট করা হয়ে গেছে, এবার আমরা চলে যাচ্ছি। আমাদের ভিডিও শ্যুট করা হয়ে গেছে, যে আমরা সব হেঁটে হেঁটে যাচ্ছি। যাওয়ার পরে জঙ্গলে ওইখানে এই জায়গাটাতে সামনে এইখানে আমাদের গাড়ি রাখা আছে, ওই গাড়িতে করে আবার সোজা রুমে চলে যাব। তো এই যে খুব সম্ভবত আমাদের টোটো এখানে দাঁড়িয়ে আছে, এই টোটোতে উঠে একদম পুরো সোজা রুমে চলে যাব। তো যারা যারা বকখালি আসতে চাও তাদেরকে বলবো, এখানে একদম পুরো নর্মালি জায়গা, আমাদের গ্রামের দিকে যেমনই জায়গা এমনই তেমনই জায়গা। আর খুব একটা বেশি যে হাইফাই নেই, শুধু একটুখানি একটা জিনিস আছে সমুদ্র। তাই সমুদ্রের জন্য এখানে যে মানুষের এত প্রচুর টাকা খরচা হয় শুধু এই সমুদ্র দেখতে আসার জন্য। এইটা আমাদের গাড়ি না?
আরে আমরা ক্যামেরা নিয়ে জলে।